সন্তান সবই বড়।
সবই বড়।
এখন একটা কথা আছে, চিন্তা করেন ছেলে মেয়ের কাছে সবসময় কি, এখন আমি বুড়ো মানুষ, আমার এরা খাইতে মনে করে, ওরা খাইতে মনে করে, এমনকি আমি ছেলে মেয়ের কাছে কি চাইতে পারি? সম্ভব?
তো আজকে আপনাদের সঙ্গে এমন একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দিব, আহ, যে মানুষটাকে আপনারা হয়তো বা চেনেন না, যাকে আমি তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, তারপরে তার মুখ থেকে আপনার তার জীবনের যে বাস্তব জীবনের যে কাহিনীগুলো, যে সে আহ, কি কারণে এখনো এই বয়সে এত পরিশ্রম করতেছে ফ্যামিলির জন্য, বা তার ফ্যামিলিতে কে কে আছে, এই বিষয় নিয়ে আসলে তার সাথে আমি আলো- পরিচয় করিয়ে দিব আপনাদের। তো আমি যে আহ, লোকটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব তিনি হচ্ছে আহ, এই যে এখন এই মুহূর্তে আপনারা যাকে দেখতে পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। তো কাকা আপনি আহ আমাদের বয়স তো প্রায় পঁচিশ বছরের উপরে।
হুম, বাবা।
তো এই মুহূর্তে আমরা এখন বর্তমানে আহ, যে পরিশ্রম করতেছি তাতেই আহ, মানে আসলে আমাদের কষ্ট হয়ে যেতেছে। তো আপনার আহ, নাম দিয়ে শুরু করুন, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ দেলোয়ার খান,
আপনার বাসা কোথায়?
বাসা বাগেরহাট।
বাগেরহাট।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মেয়ে আছে তিনটা, ছেলে আছে একটা, স্ত্রী।
আচ্ছা, আপনি যে এই বয়সে আহ, দেখতে পারলাম আপনারা যে ইফতারির জন্য যে আয়োজন বর্তমানে করতেছেন, আহ, এই বয়সে এখনো আহ, এরকমের একটা জাহাজে চাকরি করা আসলে আহ, আমাদের পক্ষেই আসলে সম্ভব না, কিন্তু আহ, পরিস্থিতির শিকারের কারণে আপনি এখনো এই জাহাজে আহ, চাকরি করতেছেন বা এত পরিশ্রম আপনি করতেছেন। তো আপনার ফ্যামিলিতে কি আপনার বড় কোনো সন্তান নেই?
সন্তান সবই বড়,
সবই বড়। আচ্ছা, তাহলে আপনি আপনি এই বয়সে এখনো পরিশ্রম করতেছেন, আপনার কি কষ্ট হয় না?
সবার কষ্ট হয়, কষ্ট হইলেও করতে হবে।
পরিস্থিতির শিকার।
এখন একটা কথা আছে, চিন্তা করেন ছেলে মেয়ের কাছে সবসময় কি, এখন আমি বুড়ো মানুষ, আমার এরা খাইতে মনে করে, ওরা খাইতে মনে করে, এমনকি আমি ছেলে মেয়ের কাছে কি চাইতে পারি? সম্ভব?
না, কোনোদিন
এখন ছেলে মেয়ে যদি টাকা পয়সা দুই একটা দেয়, তা দেয় কার কাছে? দেয় মার কাছে, বাপের কাছে দেয় না। মানে না এটা?
হ্যাঁ, মানি অবশ্য আছে।
আমার তো একটা পকেট খরচ আছে। এই যে কুলে উড়ি দেওয়া হবে, দৌড়ি দৌড়িয়া ঘরে বলাই ঘরে বলাই চা খাও গা খাও, তারপর কি করবি? এত এত নিজের অধীনে নিজের পয়সা দিয়ে খরচ করবি, কোনো মহিলারা তো জিজ্ঞাসা লাগবে না।
হ্যাঁ, ছেলে সন্তান বড় হলেও বাপ মার প্রতি তাদের একটা কর্তব্য থাকে, যেটা হচ্ছে আহ বাবা যদি মুরব্বি টাইপের হয় তাহলে তার বিষয়ের জন্য তো আলাদাভাবে একটা কর্তব্য অবশ্যই থাকে। কিন্তু আপনার ছেলে সন্তানরা আপনাকে আপনার সাথে যোগাযোগ করে না, আপনার সাথে মানে কথা হয় না?
মেয়ে সাথে হয়, ছেলে ছেলের সাথে হয় না।
আপনার ছেলেরা এখন বর্তমানে কি করে?
আছে ঢাকা গার্মেন্টসে।
ঢাকা গার্মেন্টস। তারা কি আহ, সবাই বিবাহ করছে?
হ্যাঁ,
জান আজকে বাইশতম রমজান, আটটার মতো রোজা আর কি আছে মনে হয়। এখন কথা হচ্ছে যে আপনি যে সামনে যে ঈদ, এবার ঈদ কি আপনার ওয়াইফের সাথে কাটাতে পারবেন?
পারে না পারলেও যেটু পারি সেটা তো কাটতে কাটাইতে হবে যখন স্ত্রী।
মানে আপনি কি এখান থেকে ঝালকাঠি থেকে কি আপনার যে বাসা ওখানে যা যাইতে আপনার কত টাকা খরচ হয়?
ধরো হাজার
হাজার খানিক টাকা খরচ হয়। আচ্ছা, বা- বাসায় আহ, এবার কি ঈদের মার্কেট করতে পারছেন? আপনার ওয়াইফকে কি এবার, আহ, এখন পর্যন্ত কি ঈদের মার্কেট দিছেন?
এখন পর্যন্ত দিতে পারি না।
এখন পর্যন্ত দিতে পারেন না। তাহলে আশা আছে আপনি বাসা যাবেন। আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা আসলে আহ, এই মুহূর্তে এখন অবস্থান করতেছি ঝালকাঠি জেলার সুগন্ধা নদীর তীরে এবং আজকে মূলত আহ, ওনার সাথে কথা বললাম।
আলহামদুলিল্লাহ।
ওনার সাথে কথা বলে আহ, যে জিনিসটা আসলে বুঝতে পারলাম যে ছেলে মেয়ে বড় হলেই কিন্তু তারা অন্যরকম ভাবে চেঞ্জ হয়ে যায়। পিতা মাতার উপরে একটা কর্তব্য থাকে সন্তানের, যে আমার বাবা বা আমার মা বা বৃদ্ধ হলে তাদের কিন্তু একটু আহ, মানে দেখাশোনা খেদমত অবশ্যই করা প্রয়োজন। আপনারা যে লোকটাকে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ইনির বয়সটা আসলে আমি না বলি, আপনারাই বিবেচনা করেন যে তার কত বয়স হতে পারে। এই বয়সে কি ওনার আহ, এই মুহূর্তে আহ, জাহাজে চাকরি করা, এত পরিশ্রম করা আসলে কিন্তু মুখের কথা না। আমরা যারা আহ, উঠতি বয়সী বা আমরা যারা ইয়াং জেনারেশন আছি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনাদের বাবা মার প্রতি অস- অবশ্যই আপনাদের যে কর্তব্যগুলো আছে, যে দায়িত্বগুলো আছে, সেগুলো সঠিকভাবে পালন করবেন এবং আল্লাহ যেন এনা- এনাকে আহ, দীর্ঘদিন যাবৎ বাঁচিয়ে রাখেন, তার মনোবাসনা যেন পূর্ণ হয়। তো সবাই এই মুরব্বীর জন্য দোয়া করবেন, এই কাকার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং এই ভিডিও থেকে আপনারা যারা যতটুকু মানে দেখলেন এই ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আসলে একটা শিক্ষণীয় ভিডিও। কিরকমের আমরা আহ, বাবা মার প্রতি কিন্তু তাদের যে কর্তব্যগুলো আছে সেগুলো কিন্তু পালন করি না, যার কারণে কিন্তু এই মুরব্বীর এই মুহূর্তে এখনো কিন্তু কর্ম করে খেতে হচ্ছে। এখনো তিনি ঈদের পর্যন্ত মার্কেট কিন্তু করতে পারে না। এরকম অসংখ্য ফ্যামিলি আছে যারা কিন্তু এবছর ঈদের মার্কেট পর্যন্ত করতে পারবে না, বাসায় যেতে পারবে কিনা সেটার কোনো সিদ্ধান্ত নেই। তো আপনারা যেই যেখানেই থাকেন অবশ্যই পিতামাতার খোঁজ খবর নেবেন, তাদের জন্য দোয়া করবেন এবং তাদের জন্য যতটুকু কর্তব্য আছে অবশ্যই পালন করার চেষ্টা করবেন।